আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে কিচেন ওয়েস্ট নিয়ে চলে আসলাম। তো এই যে এই বস্তাটাতে আমি সবগুলো এখন জমাচ্ছি। এখন আর কোনো বেড তৈরি করে কোনো গাছ বসাচ্ছি না আপাততর জন্যে, কারণ মাটি রেডি করার জন্য মাটি নেই আপাতত পর্যাপ্ত। আর হচ্ছে শীতের গাছগুলো উঠলে তারপর গরমের গাছ বসাবো। আর কালকে বলেছিলাম যে কিছু কাজ করব ভিডিও শেষে। তো এই যে সবগুলো শুকনো ফুলগুলো সব কেটে দিয়েছি এবং কিছু কিছু গাছ দেখুন উপরে তুলে দিয়েছে, মানে ফুলগুলো কেটে একদম শূন্য করে গাছগুলোকে উপরে দিয়েছে। দেখুন কতগুলো গাছ। আর এদিকে এই ফুলগুলোও পুরনো হয়েছে, কিন্তু এগুলো কাটতে খুবই মায়া লাগতেছে, কারণ এই ফুলগুলো কাটলে একদম বাগান ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আর এদিকে এই গাছগুলোকে নামিয়ে রেখেছি। দেখুন কতগুলো গাঁদা ফুল গাছ যতগুলো ছিল শুকিয়ে যাচ্ছে প্রায়। তো এই যে এখানে যে দুটো গাছ ছিল একদম চারদিক দিয়ে ভরানো ফুল ছিল, সবগুলোকে নামিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে আমি একদম সবজির খোসা একটা ফেলানো যেগুলো শপিং ব্যাগ, সেই শপিং ব্যাগের মধ্যে সবজির খোসা দিয়ে উপরে সামান্য মাটি দিয়ে আমি সেই চারাগুলো বসিয়েছিলাম। সেই চারাগুলোও কিন্তু আমার নিজস্ব বাসায় করা আর কি, মানে একদমই বিনা খরচে বাগানে ফুল গাছ করেছিলাম। তো মাটিটাও এখন রেডিমেড পেয়ে গেলাম আর কি। মাটিটা এখন আমি একদম পুষ্টিকর মাটি পাবো, কারণ সবজির খোসা দিয়ে তৈরি করা। আর এই জায়গাটা যেহেতু অনেক ফুল গাছ নষ্ট হয়ে গিয়েছে এবং ওয়ালে ওয়ালে তুলে দিয়েছি এবং কিছু গাছ তুলেও ফেলেছি, তো ফাঁকা হয়ে গিয়েছে। তাই ভাবলাম যে ডালিয়া গাছগুলোকে ওখানে নিয়ে যাই, যেহেতু এগুলোতে এখন ফুল ফুটবে। আর ফুল গাছটা আসলে বাগানে উঠেই যখন চোখে পড়ে তখন দেখতে ভালোই লাগে, যেহেতু এই দিকটা ফুল গাছ দিয়েই আর কি সাজানো রয়েছে, তাই সামনে এনে রাখলাম। যদিও বাগানটা এখন অনেকটা নোংরা হয়ে রয়েছে, কারণ কালকে হচ্ছে অনেক ফুল কেটে ফেলেছি এবং বা মানে রোদ মানে শীতকালে রোদ পোয়ানোর জন্য ছাদে উঠে আসলে অনেক কাটাকাটি করা হয়, তাই এখানে ওয়েস্টগুলো থেকে গিয়েছে, তুলে আসলে রাখা হয়নি। কারণ শীতকালে কিন্তু দেখবেন যে দেরি করে ওঠা হয় এবং অনেক কাজের মধ্যে একটু আলসেমি থেকে যায়, যার কারণে অনেকটা কাজ পিছিয়ে যায়, তো অনেক কাজ আসলে গুছিয়ে করা হয় না। আর যদি কোনো হেল্পিং হ্যান্ড না থাকে, নিজে থেকে কাজ করা হয়, তাহলে তো আরও পিছায়। তো যাই হোক, আর এদিকে হচ্ছে এই ডালিয়া ফুল গাছগুলোতেও কিন্তু অনেক কুড়ি চলে এসেছে, দেখুন অনেকগুলো গাছে। আর এগুলোতে সম্ভবত ওই বড়গুলোকে ফুটে আস্তে আস্তে একটার পর একটা ফুটে যাবে, মানে একবারে সবগুলোতে ফুটে চলে যাবে না এরকম, মানে একে একে যেহেতু বসিয়েছি তাই একে একেই ফুল ফুটবে, মানে একবারই সব ফুটে চলে যাবে না। আর এখানে কিছু মাটিও মানে আস্তে আস্তে রেডি হচ্ছে, মানে যেগুলো গাছ উঠে যাচ্ছে সেইগুলো মাটিগুলো আমি ওখানে রাখতেছি। তো হচ্ছে মাটিগুলো শুকিয়ে গেলে আমি একটা বস্তায় ভরে রেখে দিব, তারপর গরমের বাগানের প্রস্তুতি নিব।
যেহেতু সবজির খোসা আমি একটা বস্তায় জমাচ্ছি, সেখানে তো মাটি তৈরি হবেই। আর সবগুলো মিলে আর কি ছাদে বেশ অনেকগুলো মাটি তৈরি হবে এবার। মানে আমাকে আর কোথাও থেকে মাটি আনতে হবে না, এটাই আর কি বলতে পারছি। তো এই গাছটা আসলে হেলে যাচ্ছিল বারবার, দেখুন কেমন কোকড়া পোকড়া হয়ে গিয়েছে, কারণ এটাতে সাপোর্ট ছিল না। তো এখন একটা সাপোর্ট এনে দিলাম গাঁদা গাছ থেকে, যে গাছগুলোকে তুলে দিয়েছি সেখান থেকে একটা সাপোর্ট এনে এখানে দিয়ে দিলাম। ওটাতেও কিন্তু কুড়ি আসার সময় হয়ে গিয়েছে। এখন ডালিয়া গাছ যতই ছোট হোক না কেন সেখানে কিন্তু কুড়ি আসবেই, কারণ সিজন চলে এসেছে, এখন গাছে কুড়ি আসবেই। হয়তো ছোট ফুল হবে, না হয় বড় ফুল হবে। গাছ হেলদি হলে বড়, আর হেলদি না হলে ছোট ফুল। আর শসা গাছটাতে কিন্তু অনেক কুড়ি চলে এসেছে, মানে প্রচুর কুড়ি নয়, মানে শশার জালি এসেছে আসলে। তো অনেকগুলো শশা দেখলাম, তাই ভাবলাম একটু হ্যান্ড পরাগায়ন করে দিই, তাতে সুবিধা হবে আর কি। কারণ এখন দেখতেছি পোকামাকড়ের উপদ্রব একটু কম, মানে যে মাছিগুলো উড়ে বা ইয়া হয় সেটা এখন আর হচ্ছে না। আগে না আমার বাগানে খুব মৌমাছি বা প্রজাপতি বা অনেক কিছু উড়তো, এখন কেন জানি না দেখতে পাই না, কী যে কারণ বুঝতে পারলাম না। তবে দেখুন শশার জালে কিন্তু অনেকগুলো পড়েছে, নিচে একটা বড় থাকার কারণে এগুলো খুব একটা তাড়াতাড়ি বড় হতে পারছে না, কারণ নিচেরটা আমি বীজ রাখবো, কারণ শশার বীজ আমার কাছে সাফিসিয়েন্ট নেই। এ মা, এই গাছগুলোতে তো আমি পানি দিতেই ভুলে গিয়েছি, অনেক দিন হলো এই গাছগুলোতে পানি দিই না। এগুলো হচ্ছে বালিতে আমি শিকড় বেরোনোর জন্য রেখেছিলাম। একটা গাছ তো অলরেডি রিপোর্টও করেছি, কিন্তু বাকিগুলো করা হয়নি, কারণ আমার কাছে সেরকম কোনো পট নেই। আর এদিকে দেখুন ফুলকপিটা কিসে যেন খেয়েছে, হয়তো পোকাতে ধরেছে, একদম সুন্দরভাবে ফুটো করে ভিতরে চলে গিয়েছে। কি একটা অবস্থা দেখুন, এটাতে ভেবেছি অনেক বড় হবে, আর সেটাতেও পোকার উপদ্রব শুরু হয়ে গিয়েছে। তো কিছু কিছু ফুলকপি আসলে দেখলে মনটা খারাপ হয়ে যায়। পরের বছর থেকে চেষ্টা করবো এগুলো আর না করার, কারণ এগুলো করে কোনো লাভ নেই দেখতেছি। আর বাজার থেকে যে খাবো, বাজার থেকেও খাওয়া যায় না, এত পরিমাণে সার এবং এত পরিমাণে কীটনাশক দেয় যে সেগুলো খেলে আমাদের পেট খারাপ হয়ে যায়, আমরা নিতেই পারি না, আমাদের শরীরে এগুলো একদম অ্যাডজাস্ট হয় না। আমরা কিন্তু একদমই মানে ঘানিতে ভাঙানো সরিষার তেল দিয়ে রান্না খাই, সয়াবিন তেলও আমাদের পেটে সহ্য হয় না। আর মুসুর ডালটাও খুব কম খাই, মুগ ডালটা খাওয়া হয় আর কি। তো আসলে কিছু কিছু খাবার আছে আমাদের খুব বেছে চলতে হয়, কারণ আমরা তিনজনেই যখন অভ্যস্ত হয়ে গিয়েছি এরকম করে খেয়ে, এখন হঠাৎ করে অন্য খাবার খেলে আমাদের অনেকটা মানে কি বলবো কষ্ট পোহাতে হয়। সেক্ষেত্রে আমাদের গ্যাসের ওষুধটা নিয়মিত নিতে হয়। আমার মেয়েরও অনেক সমস্যা হয়, কারণ ও মানে ছোটো বাচ্চা তো, ছোটো থেকে যেটা ওর পেটে গিয়েছে সেটাই তো ওর সহ্য হবে, তাই না? একটু এরফের হয়ে গেলে কিন্তু বাচ্চাদের অসুবিধা হয়। তো যাই হোক, আর বাজারের ফুলকপি খেয়ে কয়েকদিন আগে আমাদের একদম ফুল ফ্যামিলি অসুস্থ হয়ে গিয়েছিল, তাই ফুলকপি বাঁধাকপি কেনাই বন্ধ হয়ে গিয়েছে আমাদের। এখন দেখা যাক বাড়িতে করে যে একটু খাবো, তাও তো এরকম উপায়ে, ওষুধ ছাড়া যেন গাছ বড়ই হতে চায় না, ভালো হতে চায় না। কিন্তু ওষুধ তো কোনোভাবেও দেওয়া যাবে না, কারণ ওগুলো দেওয়া মানেই ক্ষতি।
তো যাই হোক, বাগানে কিছু কাজ করলাম, কিছু পানিও দিলাম গাছে। তো এখন আমি একটু শাক তুলবো, কারণ হচ্ছে আমি একটু চাচ্ছি যে হালকা একটু শাক রান্না করব আমি নিজের জন্য, কারণ আমার হাজব্যান্ড শাক খায় না, খেতে চায় না। আমার মেয়েও তো শাক খেতে চায় না, ও ছোটো মানুষ। তো যাই হোক, একটু অল্প করে তুলে নিব বাগানে যতটুকুন হয় আর কি। আলু শাক, বাবরি শাক, পালং শাক, মূলো শাক, একটু হচ্ছে মানে ধনে পাতার শাক মিলিয়ে দেখুন এক ঝুড়ি শাক তুলে নিয়েছি। তো আমার আপাতত বাগানের কাজ শেষ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর শাকগুলো কোথা কোথা থেকে তুলেছি সেগুলো আপনাদের দেখাই। দেখুন প্রত্যেকটা বেডেই কিন্তু একটু একটু করে শাক ছিল, আমি সেখান থেকে একটু একটু করে তুলে নিয়েছি। আর এদিকে এই দুটোতে দেখুন কি করতেছে। আর দেখুন এই বেডগুলো কিন্তু এখন একটু একটু করে ফাঁকা হয়ে গিয়েছে, সবগুলো থেকেই তুলে নিয়েছি আমি। মানে পুরো বাগান মিলিয়ে একটু শাক হয়, যেটা আমার জন্য আর কি হয়ে যায়, আমাকে আর কিনে খেতে হয় না শাকটা। যাই হোক, এটাই অনেক, তাই না? অর্গানিক হিসেবে এইটুকু শাকই কিন্তু অনেক ভালো লাগে, আর স্বাদটাও কিন্তু একদম ফ্রেশ আসে। তো বিকেলবেলা চেষ্টা করবো এই গাছগুলো তুলে বস্তায় দেওয়ার এবং মাটিটা রোদে দেওয়ার, যাতে 2-3 দিন শুকিয়ে আমি বস্তায় ভরাট করে রাখতে পারি। আর এদিকে কি কি শাক তুলেছি দেখুন, আলু শাকটা সব তুলে নিয়েছি। তো যাই হোক, এখন চলে যাই। আল্লাহ হাফেজ।